Holy Recipe.
আজকে আমি ঈদ স্পেশাল মিষ্টি ডেজার্ট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খইয়ের পায়েস। আপনারা কি কখনো খইয়ের পায়েস খেয়েছেন? আর এই রেসিপিটা তৈরি করতে মোটেও বেশি উপকরণ লাগে না। আমাদের হাতের কাছে যেগুলো থাকে সেগুলো দিয়েই এই রেসিপিটা চটপট তৈরি করা যায়। তাহলে চলুন আর দেরি কিসের, রেসিপিটা শিখে নেই। এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। হালকা তেল গরম হয়ে আসলেই সেখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এগুলো আমি তেলেতে একটু ভেজে নেব। আপনারা চাইলে তেলের সঙ্গে ঘিও দিতে পারেন। ঘি দিলে এটা টেস্টটা আরও বেশি ভালো আসে। যখন দেখবেন কিশমিশটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে তখন বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠায় নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম দিতে পারেন, আমি এক ধরনের বাদাম দিয়েছি। এবার আমি ওই হাঁড়িতেই দিয়ে দিচ্ছি খই। এখানে আমি এক কাপের মতো খই নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ওই তেলেতেই খইগুলো হালকা করে ভেজে নেব। আপনারা যতটুকু খইয়ের পায়েস তৈরি করতে চান সেই পরিমাপে দিয়ে নিতে পারেন। এই খই যখন দুধে ভিজানো হবে তখন কিন্তু এটা অনেকটাই কমে আসবে, সেটা বুঝে খইটা দিয়ে নেবেন আপনারা কতটুক পায়েস তৈরি করতে চান। এভাবে কিছুক্ষণ ধরে ভেজে নিলে দেখবেন খইটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর তেল দেখবেন তেলটা একদম থাকবে না, খইয়ের সঙ্গে তেলটা অনেকটাই শুকায় আসে। এবার আমি এটাকে নামায় নিব। আমি হাঁড়িটা ক্লিন করেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি দুধ। আমি এখানে গরুর লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি দুধটাকে ভালোভাবে জাল করে নিব।
আমি ঠিক পাঁচ মিনিটের মতো জাল করেছি। এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপের একটু কম চিনি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। এবার আমি দুধের সঙ্গে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে জাল করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা কিশমিশ আর বাদাম। দিয়ে আমি আবার একটু জাল করে নিচ্ছি। সময় ধরে একটু ভালোভাবে এটাকে জাল করে নিতে হবে। দুধটা যত ঘন হয়ে আসবে পায়েস খেতে অনেক মজার হবে। অবশ্যই চুলা জালটা মিডিয়ামে রাখবেন, কারণ দুধটা উপসে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি সেই ভেজে রাখা খইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু সময় পর দেখবেন খইটা অনেকটাই চুপসে আসবে। এবার আমি কয়েক মিনিট জাল করে নেব। দেখলেন তো কত সহজে রেসিপিটা তৈরি হয়ে গেল। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন। আর এবারে ঈদে চেষ্টা করবেন পরিবারের সকলকে নতুন কিছু খাওয়ানোর জন্য। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন মনে করে অবশ্যই প্রেস করবেন। আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অনেক ঘন হয়ে এসেছে। আর এটা একটু সময় ধরে রান্না করে নিতে হবে যেন দুধটা ঘন হয়ে আসে। এই তো আমার খইয়ের পায়েসটা রেডি হয়েছে। এবার আমি এটাকে নামায় নেব। এখানে আমি একটা বাটিতে পরিবেশন করেছি। উপরে কিছু আবারও কাজু বাদাম কুচি ছিটায় দিয়েছি। আপনারা চাইলে কিশমিশ, চীনা বাদাম, কাঠবাদাম যে কোনো বাদামও দিতে পারেন। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই মজার হয়েছে। অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। আমি গরম গরম পরিবেশন করেছি, সেই জন্য একটু হলেও লিকুইড ভাব রয়েছে, আর একটু ঠান্ডা হলে এটা চলে যাবে। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।